হন, আজকে আমরা বারবিকিউ বানামু। এখন আঙ্গ সর্বপ্রথম কাজ হইলো আগুন জ্বালানো। আগুন জ্বালায় কয়লা বাইর করতে হইব, ঠিক আছে? কি রে, এমনে তো আগুন ভালো করে জ্বলতাছে না, আগুন জ্বালামু কেমনে?
আমার কাছে ভাই একটা বুদ্ধি আছে, ওই বুদ্ধিটা আগুনটা জ্বলবো।
কেমনে জ্বলবো?
খারান, এই লন ভাই পানি, পানিটা দেন তাহলে আগুনটা জ্বলে যাব।
হেই বেটা, তুই কি পাগল? পানি দিয়ে কি আগুন জ্বলে? সরান। হ্যাঁ, ভালো করে আগুন জ্বলে আছে গা, কয়লা হয়ে গেছে গা। তোরা এখন ব, আমি মুরগিটা লুয়ে আহি।
আচ্ছা
কিছু ধরিস না কিন্তু, তাইলে কিন্তু জ্বলে যাবি গা। ধরে দি। এখন আঙ্গো কাজ হইলো এই মুরগি এনে দেওয়া, বুঝছ?
ভাই আমি একটু দেই।
হোক, হাত দোষ না ঠিক মতো, হ্যাঁ বিলে মুরগি দিব।
ওই বেড়া পিছনায় পিছনায় কথা আছে। আমি বলের থেকে মুরগি ডালে দিতে চাইছিলাম, হ্যাঁ আমার লগে কিরকম করলো, যদিও আমার হাতে একটু ময়লা থাকে, হেলে কি হ্যাঁ আমার ধমক দিব।
হ, তোর লাগে অনেক বড় অন্যায় হয়ে গেছে।
এখন হন হের লগে যে মুরগির বোলটা আছে না, ওটা আমরা চুরি করে বাসায় গিয়া তেলদা ভাজ্যা খামু। হ্যাঁ হ্যাঁ বুঝুক গা, বুঝোস নাই, আয় বোলটা গিয়া চুরি করি।
দুইজনে মিলে এই বুদ্ধি করছত না? চাউরা দি দে দে চাউরা পোলা পাইন। হ্যাঁ, হয়ে গেছে গাঙ্গো বারবিকিউ। হন, বারবিকিউ করা শেষ। হেসুমকে একটা বেদবি করছ, তখন কিছু কই নাই কা। এখন তোরা সুন্দর মতো বারবিকিউটা খা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা এমনি খাইলে হইব না, এটি কিছু দিয়া খাইতে হইব, নাইলে মজা পাইতাম না। একটা কাজ করি, রুটি লই আহি। রুটি আনতে কে যাবে তোকে ভিতরে? দেখ দেখ কেমন করতাছে, বুঝছি আমার এই রুটি আনতে হইব। তা আমি যাই রুটিটা লই আহি, ঠিক আছে? তোরা খাইস না কিন্তু।
হের লিগে আমরা অপেক্ষা করুম বেড়া, হ্যাঙ্গো বাইরে যে একটা বেজ্জতি করছে, হোর হের লাগে কে অপেক্ষা করে, তাড়াতাড়ি খা।
এই যে তোকে রুটি লই আইছি। আমি কষ্ট করে বারবিকিউ বানাইলাম, তোরা সবটি খাইলে, তোকে আজকে খবর আছে।